করে হাসনাত আবদুল্লাহ বলল, ছাত্রলীগকে টর্চ লাইট দিয়েও ঢাকা শহরে না, সারা বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা আগে এশিয়ার নাকি সর্বোচ্চ বৃহত্তম একটি নেটওয়ার্ক দল ছিল ছাত্রলীগ। আজকে কোথায় ছাত্রলীগ, যাকে টর্চ টর্চ লাইট মেরে মেরেও খুঁজে বের করতে পারবেন না। তারা আর কখনো বাংলাদেশের মাটিতে আসতে পারবে না, এমন মন্তব্য করেন এই হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদ এই নেতাকর্মীরাও বাংলাদেশের মাটিতে কোনোদিন বসবাস করতে পারবে না। যদি এনসিপি দল বেঁচে থাকে, ক্ষমতায় আসলে তারা কখনোই এই মাটিতে বাস করতে পারবে না, এমন একটি মন্তব্য তুলে ধরেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই এনসিপি কখনো কোনোদিন আওয়ামী লীগকে ক্ষমা করবে না, এনসিপি কখনো কোনোদিন আওয়ামী লীগকে আশ্রয় দিবে না, এমন মন্তব্য তুলে ধরেন। আরও বলেছেন যে বর্তমানে এনসিপি যেভাবে কাজ করছে দেশকে রক্ষার্থে, সেক্ষেত্রে বিএনপি করছে না। বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ আবার দেশে আসুক, এমন একটি ব্যাখ্যা দিয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। তবে হাসনাত আবদুল্লাহ একটা কথাই বলেছেন যে আমরা বেঁচে থাকতে কখনোই বিএনপির এই আশা পূর্ণ হবে না। জাতীয় পার্টি এবং বিএনপি দুইজন মিলেই আবারও ফ্যাসিবাদকে কায়েম করার চেষ্টা করছে, তাদেরকে দেশে আনার চেষ্টা করছে। হাসনাত আবদুল্লাহর এই অভিযোগের প্রেক্ষে তাকে প্রশ্ন করা হলে যে বিএনপি কেন, কী কারণে এমন প্রশ্ন করছে তারা দেশে আসার জন্য, উত্তরে বলেছেন যে বিএনপি আবারও চায় যে আওয়ামী লীগ মাঠে নামুক, তারা নির্বাচন করলে তারা দেশ সরকার গঠন করে হয়তোবা নিজের মতো করে চালানোর চেষ্টা করবে, কিন্তু এই ফ্যাসিবাদের নেতাকর্মীরা যদি দেশের মাটিতে ঢুকে তাহলে কখনোই কোনোদিনও সম্ভব নয় এই দেশটাকে সুরক্ষা দেওয়া। তাই হাসনাত আবদুল্লাহ বলে যে কোনো কারণেই কোনোভাবেই বিএনপির এই আশা পূর্ণ হবে না, জাতীয় পার্টির এই আশা পূর্ণ হবে না। জাতীয় পার্টি শত চেষ্টা করেও যদি বাংলাদেশের মাটিতে নির্বাচন করার চেষ্টা করে, আওয়ামী লীগকে আনার চেষ্টা করে, তাহলে জাতীয় পার্টির নাম মুছে ফেলে দেওয়া হবে, এমন কথা বলেন এনসিপির এই নেতা। এনসিপির নেতা সার্জিস আলমও বলেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো কোনো কারণে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদরা আবার গজিয়ে উঠবে তা কখনো এনসিপি এটাকে কোনোদিন রক্ষা মানে সুযোগ দেবেন না, এমন কথা বলেছেন। আর এনসিপি যদি কোনো কারণেই কোনোভাবেই তাদের থেকে দূরে থাকে তাহলে এই দেশে আবারও ফ্যাসিবাদ কায়েম হবে, তা চায় না। হাসনাত আবদুল্লাহ একটি বক্তব্যে জানিয়েছিলেন যে শেখ হাসিনা আমাদেরকে বাড়ি গাড়ি সব কিছু করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু আমরা টাকার লোভী না। আমি সাধারণ একজন রাজমিস্ত্রির ছেলে, আমার এতটা লোভ নেই, আমি এত লোভ লালসা নিয়ে চলতে চাই না। আমি দেশকে রক্ষায় কাজ করব, দেশের জনগণের জন্য কাজ করব, তবে ফ্যাসিবাদ সরকারকে কখনো দেশের মাটিতে ঢুকতে দিব না। এমন প্রতিশ্রুতি আমি হাসনাত আবদুল্লাহ দেশের মাটিতে সাধারণ জনগণের সামনে দিচ্ছি।